এখন রাত্রিবেলা রুটি হচ্ছে, আর এখানে এই যে রুটি, আর দুপুরবেলার আলুর দম ছিল, এই যে আলুর দম। আর রাতের মেনু হচ্ছে রুটি আর আলুর দম আর মিষ্টি তার সঙ্গে আছে। আর রুটিগুলো করে নিচ্ছি একটা একটা করে, একা হাতে। যা ভুলে গেলি, ভুলে মানে রুটিটা এই একটা একটা করে রুটি সেঁকি, একটা একটা করে রুটি একদম ব্যাঙের মতন ফুলে যাবে। আটা মাখা হয় তো এই রুটি বেলা হয়। আলুর দমটা গরম করে নিচ্ছি, নিয়ে আর এই যে খেতে দিয়ে দিচ্ছি সাধনকে। এখন বাইরে বেরিয়েছিলাম, আমার একটু আমার খিদে লেগে গেছে। এই যে আর রুটি ধুয়ে দিতে হবে, গরম জলে ধুয়ে দিচ্ছি। গাছের লঙ্কা, কতটা লঙ্কা আর লেবু। আর এই যে সাধনের খেতে দিচ্ছি আলুর দম, দু রকম মিষ্টি। আর এই যে বন্ধুরা খেতে বসে গেছে, এদিকে সুইটি পড়তে বসে, এই সুইটি না রেহান পড়ছে।
এইখানে কোথায়?
রুটি আলুর দম মিষ্টি।
দেখো।
7, 8, 9, 10, 11, 13, 7, 8, 9, এই করে।
আচ্ছা দেখি ভালো করে বলতে হয়। বসে গেছি, ওরে বাবারে ভুঁড়ি হয়ে যাচ্ছে তো, খুব কষ্ট হচ্ছে বসতে।
90।
এই যে রুটি, সুইটি কী খাবে? রুটি তরকারি আলুর দম। আমাদের গাছের লঙ্কা না প্রচুর ঝাল, নিয়েছি একটা, একটু ঝাল ঝাল সন্ধ্যা থেকে খেতে ইচ্ছা করছে, ওই জন্য নিলাম। দেখি কতটা যে খেতে বসে গেছি আলুর দম।
ওকে শুয়ে বস।
শোবে ঘুমাবে এবার। খুব ঝাল বাবা, আমি একটুখানি কামড় দিয়েছি।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 6, 7, 8, 9, 12, 1, 2, 3,
এই তো আমিও তো খাওয়া যাচ্ছে, প্রচুর ঝাল। কি এটা?
দাঁড়া দাঁড়া।
এত বড় কোথায় রে?
4,
কি লেখা?